আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। একেবারে ডিফারেন্ট কোয়ালিটির বুটিক্সের কিছু ড্রেস দেখাবে ভিউয়ার্স আজকে ভিডিওটার মধ্যে। তবে সবার আগে আমি ওদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই দুটো নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে চলে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সব ডিফারেন্ট কোয়ালিটির বুটিক্সের দেখাবো ভিউয়ার্স। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা সুন্দর একটা জলপাই কালারের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে বুটিক্সের কাজ আছে, ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ এবং ডলার করানো। এখানে কিন্তু শো বাটন দেওয়া আছে। আর অল ওভার বডিটার মধ্যে দেখেন কত চমৎকার করে ডলারের কাজ এবং সুতোর কাজ রয়েছে। অনেক সুন্দর একটা কালারের মধ্যে ভিউয়ার্স। যে আপুরা হচ্ছে ম্যাচিংয়ে চান, মানে বডির কালার ওড়না প্লাস হচ্ছে প্যান্ট একই ম্যাচিংয়ের মধ্যে চাইলে এই ড্রেসটা নিতে পারেন। কত সুন্দর 100% কটনের সেম বডির কাপড়ে একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু 100% কটনের, যেটা হচ্ছে মিল ড্রাইং দোপাট্টা ভিউয়ার্স। অন্যান্য জায়গায় কিন্তু আপনারা হ্যান্ড ড্রাইং দোপাট্টা ইউজ করে থাকে, বাট আমাদের কিন্তু মিল ড্রাইং দোপাট্টা অনেক কোয়ালিটিফুল একটা দোপাট্টা ইউজ করানো হয়। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পাচ্ছেন মাত্র 1100 টাকা ফিক্সড প্রাইস। 1100 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু খাদি কটনের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে, খাদি কটনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে দেখেন পিটানো কাজ আছে। এটার মধ্যে কোনো ডলার ইউজ করা হয়নি। যারা হচ্ছে ডলার লাইক করে না তারা এই ড্রেসটা নিতে পারেন। অনেক সুন্দর একটা খাদি কটনের ড্রেস, সাথে একটা কিন্তু রানী গোলাপি কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু রেওন কটনের মধ্যে। বেশ, আমি ভিডিওর মধ্যে কিন্তু প্রতিটার কালার এবং হচ্ছে কি কোনটা কোন ফ্যাব্রিক্স আমি বলে দিয়ে দিব, কারণ হচ্ছে ভিডিওর মধ্যে বাস্তবে এবং ভিডিওর মধ্যে কালারটা একটু লাইট ডিপ হতে পারে, কাপড়ের কোয়ালিটির ব্যাপারেও আমি বলে দিয়ে দিব। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলার শপ থেকে। আমাদের সব নাম্বারটা ভিডিও শেষে আমি কিন্তু আবারও অ্যাড্রেসটা বলে দিয়ে দিব। আর যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে অবশ্যই আমাদের শপে একবার হলেও ভিজিট করবেন, কারণ আমাদের শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন। একটা ডিজাইনের শত শত পিস করে হলেও আপনারা নিতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করানো হয়, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এ সমস্ত ডিজাইন কিন্তু আর অন্য কোথাও পাবেন না, একমাত্র পোশাক মেলা ছাড়া। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, অলিভ কালারের মধ্যে গোল গোলা দিয়ে সুন্দর করে ভেলভেট কাজ করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, কালারটাও কিন্তু অনেক সুন্দর, সাথে এর কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন গ্রিন কালার, বটল গ্রিন কালারের একটা প্যান্ট, 100% কটন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাবেন। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, সেম বডির কালারে একটা দোপাট্টা পাচ্ছেন। কত সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। যারা পাইকারিতে নেবেন, পাইকারিতে নিলে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, তাদের জন্য আমি বলি, তাদের জন্য হচ্ছে সুবিধা আছে, যেটা হচ্ছে স্ক্রিনের মধ্যে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে হচ্ছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা নাম্বারে হচ্ছে পাঠাই দিলে হচ্ছে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিলে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো, অথবা আপনারা যদি সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে চান সেটাও দেখতে পারবেন, কোনো প্রবলেম নেই। আরেকটা সুন্দর নেভি ব্লু কালারের মেজেন্ডা কালার কন্ট্রাস্টের এই ডিজাইনটা দেখাচ্ছি, আর সাথে একটা নেভি ব্লু কালারের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা হবে ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা সব থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, আর অনেক সফট কোয়ালিটি একটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন এখানে কিন্তু পিটানো কাজ আছে, ইয়েলো এবং গ্রিন কালার একটা পিটানো কাজ আছে, অনেক সুন্দর। সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টা পাবেন, দোপাট্টাটা কিন্তু দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মাত্র 1650 টাকা ফিক্সড প্রাইস। আর আমাদের অনলাইনে যে প্রাইসগুলো দেওয়া থাকে আপনাদের হচ্ছে দোকানে আসলেও কিন্তু সেম প্রাইসটা ভিউয়ার্স, কোনো বার্গেনিং হয় না আমাদের দোকানে, 100% ফিক্সড প্রাইসের সব, কারণ এটা হচ্ছে পাইকারি দোকান ভিউয়ার্স, কোনো বার্গেনিং হয় না। দেখেন এটা তো টাই ডাই বাটিকের মধ্যে ইয়েলোর মধ্যে দেখাচ্ছি, গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো হাতের কাজ, হাতের কাজটা আমি দেখিয়ে দিই। দেখেন উল্টো পাশে কিন্তু সুন্দর করে সুতোর গিট দেওয়া থাকবে, যেগুলো হচ্ছে সুতোর গিট দেওয়া থাকবে তার মানে মনে করবেন এগুলো হচ্ছে অরিজিনাল হাতের কাজের একটা ড্রেস। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর মধ্যে ব্লু কন্ট্রাস্ট করানো আছে, প্যান্টটা ব্লু পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন নামাজি একটা দোপাট্টা 100% কটনের, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায় ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে। বটল গ্রিনের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, আর এগুলো কিন্তু হাতের কাজ করানো আছে, মেজেন্টা কালারের সুতো দিয়ে অল ওভার কিন্তু বডিটার মধ্যে হাতের কাজ করানো, কালারটা কিন্তু অনেক সুন্দর। সাথে একটা ব্ল্যাক কালার 100% কটনের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন 100% কটনের সেম বডির কালার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মাত্র 1050 টাকা, একেবারে ধামাকা অফারে দিয়ে দিব ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো মাইশা কটনের মধ্যে, এই মাইশা কটনের ড্রেসটা কিন্তু ধামাকা অফারে থাকবে বেশ। প্রাইসটা আমি পরে বলে দিই, আর একটু আগে বলে দিয়ে দিই। এটা মাইশা কটনের মধ্যে গোল গোলা দিয়ে ডলার করানো আছে অল ওভার বডিটার মধ্যে, নিচে ফ্লাওয়ার ডিজাইনটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার করানো থাকবে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে। সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে সুন্দর করে কিন্তু পাইপিং করানো আছে সেম বডির কাপড় দিয়ে, আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু মাইশা কটনের মধ্যে সেম বডির কাপড়ের একটা দোপাট্টা, অনেক বড় নামাজি দোপাট্টার মধ্যে দেখেন কত সফট কোয়ালিটির একটা দোপাট্টা বেশ, দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। এই ডিজাইনটার প্রাইস থাকতেছে একেবারে ধামাকা অফার, যেটা মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। হ্যান্ড প্রিন্টের একটা ডিজাইন দেখাবো, যেটা পেস্ট কালারের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, অনেক সুন্দর হ্যান্ড প্রিন্টের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটাও সুন্দর, অল ওভার বডিটার মধ্যে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অল ওভার সুন্দর করে কাজ করানো আছে ভিউয়ার্স।
ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন, সাথে সেম ম্যাচিংয়ে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে কত চমৎকার, ব্ল্যাকও বলতে পারেন বটল গ্রিনও বলতে পারেন, দুই কালার একটা শেড দিয়ে দিবে। গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করানো আছে ভিউয়ার্স। সাথে একটা বেবি পিঙ্ক কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা সেম বডির কাপড়ের মধ্যে একটা দোপাট্টা, বডির কালারের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পাচ্ছেন বেশ মাত্র 1100 টাকা fixed price, retail price. Wholesale প্রাইসটা আরও কমবে, হোলসেলের জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী, আর এই দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।